আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে গিয়েছি যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্কে, যেটি যশোর জেলা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের শানতলা নামক স্থানে বিনোদিয়া ফ্যামিলি পার্কটি অবস্থিত। লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ 1998 সালে বিনোদিয়া ফ্যামিলি পার্কটি তৈরি করেন। বিনোদিয়া ফ্যামিলি পার্কে ঢুকতে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিটের মূল্য 50 টাকা এবং ছোট বাচ্চাদের জন্য 30 টাকা করে। এবার জেনে নেওয়া যাক বিনোদিয়া পার্কের বিশেষ আকর্ষণ। এই পার্কটিতে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা আছে, যেরকম ট্রেন স্টেশন, ঘূর্ণি চেয়ার, প্যাডেল বোট, ঘোড়ার গাড়ি, কিডস প্লেগ্রাউন্ড। ছবি তোলার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট স্পট। এছাড়াও এখানে রয়েছে ট্রি হাউস, রয়েছে রংধনু ব্রিজ, যেখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারেন। এছাড়াও এখানে রয়েছে মহাবীর সালাউদ্দিনের ভাস্কর্য, রয়েছে 7 জন বীর শ্রেষ্ঠের ভাস্কর্য। এছাড়াও যারা দাবা প্রেমী আছেন তাদের জন্য কিন্তু এখানে দাবা খেলার জন্য সুন্দর একটি ঘর রয়েছে, যেখানে চাইলে কিন্তু আপনি দাবা খেলতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে মৎস্যকন্যা, শাপলার ভাস্কর্য ও ছোটদের জন্য চিড়িয়াখানা। এখানে এসে আরেকটি জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে পেস্তা বাদামের গাছ। আপনারা যদি এখানে গিয়ে কিছু খেতে চান তার জন্য কিন্তু এখানে একটি ক্যাফে বিনোদিয়া নামক ক্যাফে রয়েছে। এছাড়াও ফুচকা, চটপটি এগুলোও পাওয়া যায় এখানে। শহরের এই ব্যস্ত আর রঙিন জীবনে আমরা সবাই কখনো না কখনো ক্লান্ত হয়ে পড়ি, তাই মাঝে মাঝে একটু সময় নিয়ে বেরিয়ে পড়ো প্রকৃতির কাছে। সবুজের ছোঁয়া, খোলা আকাশ আর নির্মল বাতাস, এগুলোই মনকে নতুন করে বাঁচার শক্তি দেয়। নিজেকে একটু সময় দাও, পরিবারের সঙ্গে হাসি ভাগ করো আর জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করো। মনে রেখো, মন ভালো রাখতে হলে মাঝে মাঝে প্রকৃতির সান্নিধ্য যেতেই হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যশোরে আসলে jessore binodia ফ্যামিলি পার্কটি ঘুরে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।